আপনি আপনি এখন
আমার পাঠাইছি একটু স্যার, একটু ভালো করে দেখেন।
আপনি কি বিদেশে আছেন, ইয়ে সৌদি আরবে নাকি?
জি।
জি স্যার।
ও, খালাম্মার তো দেখা যায় বুকে ব্যথা আছে, আগে থেকে প্রেশার ওষুধ খায়, হ্যাঁ, এবং এখন মনে হয় বুক ধড়ফড় করে, আবার বিভিন্ন গিরায় গিরায় প্রচুর ব্যথা আছে।
জি
হুম, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ জানাই। দেখি কি করতে পারি। হ্যাঁ, হ্যাঁ, যে কি কি রোগ আছে এটা আমরা ধরার চেষ্টা করি ইনশাল্লাহ। কিছু পরীক্ষা নিরীক্ষা দেখে আমরা দেখা দেখার চেষ্টা করি যে আসলে কি কারণে এরকম হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, ভালো লাগছে। রকি নাম আপনার নাকি?
স্যার একটু ভালো করে দেখেন।
জি, রফিক।
রফিক।
হ্যাঁ জি।
জি, রফিকুল।
রফিকুল। জি স্যার। স্যার আমার বাসা লক্ষ্মীপুরে, শমশেরাবাদের পাশে,
কোথায়? ও, তাহলে তো কাছে আছে, তাহলে তো দেখেন।
আইবলি পোলোগ্রার পাশে স্যার।
ও, বুঝতে পারছি, চিনতে পারছি চিনতে পারছি। আচ্ছা ঠিক আছে, তাহলে তো সে দেখাইতে পারবো পরে সব সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
জি স্যার।
জি, আসসালামু আলাইকুম। ওকে।
আচ্ছা ওকে স্যার, সালাম আলাইকুম।
হুম।
ওকে।